সাহাবী এসে অভিযোগ করছে, সাহাবী এসে অভিযোগ করছে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশীর খেজুর গাছটা আমার বাড়ির ভিতরে ঝুঁকা পড়ছে, পাকা পাকা খেজুর মাঝে মাঝে পড়লে আমার বাচ্চারা খায়, উঠায় আর প্রতিবেশী মুখের ভিতরে আঙ্গুল দিয়া বাইর করে ফেলে, আপনি খেজুর গাছটা আমাকে নিয়ে দেন না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, খেজুর গাছ বিক্রি করবি? জান্নাতে দিব, আমাকে দিয়া দে। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেরা খুব পছন্দ করে, মুনাফিক ছিল, আমার ছেলেরা খুব পছন্দ করে, আমার ছেলেরা খুব পছন্দ করে। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী। আমার ছেলেরা পছন্দ করে, এটা ছাড়া যা বলেন দিতে রাজি আছি। তো আবু দাহদা ওইখানে দাঁড়ানো ছিল, বলছে, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছ লইয়া দিলে আমারে দিবেন জান্নাতে নিয়া? কয়, যা, তোর সাথে ওয়াদা। তো যা বলছে, খেজুর গাছ বিক্রি করবি? কয়টা হইলে বিক্রি করবি না? কয়, বিক্রি করবো, তোর 600 বাগানের একটা খেজুর বাগান আছে না, 600 খেজুর গাছের মৌসুম, খেজুর পেকে গেছে। আর আরবদের নিয়ম ছিল খেজুর পাকার আগে ফ্যামিলি সহ বাগানে চলে যেতেন, কেননা সারা বছর গচ্ছিত রাখতে হবে। তো উম্মু দাহদা সব বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেছে, চলে গেছে সব। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দিবেন জান্নাতে? কয়, দিব। তোরে যায় বলছে, খেজুর গাছ বেচবি? কয়, বেচতে পারি যদি 600 খেজুর গাছওয়ালা বাগানটা আমাকে দিতে পারস। কয়, ডান, দিলাম। এখান দিয়া নিচে আর এখান দিয়া দৌড় দিছে, যায় বাগানে ঢুকে না, বাড়ির বাইরে থেকে আওয়াজ দিছে, উম্মু দাহদা, কিসে? কয়, খেজুর বাইরে চলে আয় বাচ্চা নিয়া, খেজুর গাছ বেচালে, বাগান বেচালাইছি। কয়, কিসের বিনিময়ে? কয়, জান্নাতে। আল্লাহর রসুল জান্নাতে দিবে ওয়াদা করছে। কয়, রবিহাল বাই। বাচ্চা কাচ্চা স্লোগান দিতে দিতে বাইর হইতেছে, ইয়া আবানা রবিহাল বাই, ও বাবা, লাভজনক ব্যবসা করে তুমি আসছো, সারা বছর কি খাবে কোনো চিন্তা নাই। হায় হায়, আমরা শুনলে লাভ হইব কি, দিলে যদি আঘাত না করে। বাহিরে চলে আসছে, খেজুর গাছ কিনা ওই সাহাবীকে দিয়া দিছে আল্লাহ রসুল তোর সাথে। তারপরে আল্লাহ রসুল বলছে, হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি জান্নাতের তোর জন্য আল্লাহ ওই খেজুর গাছ রেডি করে ফেলছে 10 গুণ, 10 গুণ। আর মুনাফেক হেরা গেছে, এক খেজুর গাছ দিয়া বাগান নিতে পারতো। তা আবু দাহদা লয়ে ফেলছে, কিন্তু আখেরাত, দুনিয়ার প্রতি ওনাদের কোনো লোভ ছিল না। আখেরাত পালছেন আল্লাহ, আমাদের সন্তানদেরকে আল্লাহ পালেন, আর ওনাদের সন্তানদেরকে আল্লাহ পালছেন, আমাদেরটাকেও পালেন। কিন্তু মানুষ দেখলে গালি দেয় মনে মনে, এতে সন্দেহ নাই যে তোর বাপ তোরে বানায় দিয়া গেছে, কেমনে বানায় দিয়া গেছে আমরা জানি, যদিও বলার সুযোগ থাকে না। আর আমরা আখেরাত চোখের সামনে বাধা নাই, এই জন্য মেরে দোস্ত অলসতা, উদাসীনতা, লানতের বেড়ি গলায় পড়া করতেছে।
আর ওইটা আল্লাহর রসুল বলছেন, আসবে এক জামানা, হুব্বুদ দুনিয়া ওয়া তাউলুল আমাল। আখেরাত যাদের সামনে না থাকে, এদের লম্বা লম্বা আশা থাকে, লম্বা, হাজার হাজার কোটি টাকা, ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার আশা সামনে থাকে। আশা, বাঁচবে 60-70 বছর, আশা করতেছে কয়েক শত কোটি বছর। তাউলুল আমাল, এক জামানা আসবে, হুব্বুদ দুনিয়া ওয়া তাউলুল আমাল, তোমরা ধ্বংস হয়ে যাবে দুনিয়ার ভালোবাসা আর লম্বা লম্বা আশা। এই জন্য পায়ে হাত রাখি, বাইর হন, বাহির হন, উদাসীনতার থেকে বাহির হই। আখেরাতের উদাসীনতা, দুনিয়ার না, আখেরাত। শুধু শুধু বলেন না, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়া মা খাতারা কলবি বাশার। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। মা তাশতাহি আনফুসুকুম ওয়া তালুযযু আ'য়ুনুকুম। হাজারো বার বলা আছে, রাখা আছে এখানে। ওই জিন্দেগির সুসংবাদ দেওয়া আছে। কেউ পায়া গেছে, কেউ পাওয়ার আশা নিয়ে ছুটতেছে।